জানো তো এখনো ঘুমানোর টাইম হয়নি আমার, এখন বাজে দুটো বাইশ আর বারটি হলো বৃহস্পতিবার। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। মিষ্টি শরীরটা আগে থেকে অনেক ভালো হয়ে গেছে, দেখেছো? আমরা বেশ মা মেয়ে ঘুম থেকে উঠে এরকম একটু ক্যাচ আপ করে নিই, তারপরে মিষ্টি শুয়ে শুয়ে খেলা করে আর আমি আমার কাজগুলো সারি। বেশিরভাগ ঘুমাতে ঘুমাতে আমার ওই তিনটে মতো বেজে যায়। তারপরে যখন বাবা উঠে মেয়েকে নেয় তারপরে একটু ঘুমাই আর কি, ওই ছটা অবধি ঘুমাতে পারি। তারপরে আবার উঠে মেয়েকে আমি নিই, ওর বাবা একটু ঘুমায়, তারপরে বাবা উঠে কাজে চলে যায়। তারপরে মেয়ে আর আমি একটু গল্প করে আমি লেগে পড়ি সংসারের কাজে। মেয়ে আমার ভীষণ লক্ষ্মী জানেন, রাত আমি জাগলেও মেয়ে কিন্তু দিব্যি ঘুমায়। সারাদিনেও মেয়ে আমাকে তেমন একটা জ্বালায় না, ও বেশ দিব্যি শুয়ে শুয়ে খাটের ওপর খেলা করবে আর আমি কাজ সারবো। আসলে ঘুমানোর সময় ও পুরো চায় ও মায়ের কোলে একটু ঘুমাবে, ও বিছানায় নিশ্চিন্তে ঘুমাতে পারে না জানেন, ওই উসকুস উসকুস করবে আর উঠে পড়বে। আর যদি একটু কোলে নিয়ে ঘুমানো যায় একদম নিট ঘুম দেবে ও। আসলে ডাক্তারবাবু বলেছেন এইটুকু বাচ্চাদের নিট ঘুমের খুব প্রয়োজন, তাই তো আমরা সবসময় চেষ্টা করি মিষ্টির ঘুমটা যাতে সবসময় নিট আর ক্লিন হয়। এদিকে ঘরটা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে মিষ্টিকে আগে ওষুধগুলো খাইয়ে নিয়েছি জানেন, যদি ভুলে যাই কাজের শেষে গিয়ে ফট করে মনে পড়ে যায় মিষ্টিকে তো ওষুধটা খাওয়ানো হলো না টাইম মতো, তাই সবার আগে আগে ওষুধগুলো খাইয়ে নিয়েছি। তারপরে মিষ্টির জামা কাপড়গুলো গুছিয়ে আমি এদিকে কাচতে চলে এসেছি। কাচাকুচিটা শেষ করে যাব মেলতে জানেন। তারপরে মিষ্টি যদি আবার একটু কান্নাকাটি করে তাহলে ওকে একটু খাইয়ে নেবো আগে। জানেন তো বেশ দুদিন ধরে মিষ্টির যেহেতু শরীরটা খারাপ, ও কাশতে কাশতে না একটু দুধ তুলে দেয়, আর জামা কাপড়গুলোতে একটু দুধ দুধ গন্ধ হয়ে যাওয়াতে পরে আর পরাতে ইচ্ছা হয় না, কেমন যেন একটু দুধের স্মেল আসে। এমনিতেও বাচ্চা মানুষ দুধের স্মেল আসবে, তবে ওই যে টকা টকা একটা গন্ধ, যেহেতু ওটা একটা বমির মতনই একটা জিনিস, তার জন্য ওগুলোকে ধুয়ে দিতে হয়। এমনিতেও আমি একদিন ছাড়া ছাড়া জামা কাপড় ধুই, সেটা দুদিনেও গড়াতে পারে, তাই আজকে অনেক জামা কাপড়ই হয়ে গেছে জানেন। আর কাঁথাগুলোও ছিল সেগুলোই কাচা ধোয়া করে নিলাম। এদিকে কাচা ধোয়া করে দেখুন এদিকে টিনের চালে চলে এসেছি। আসলে আমাদের ছাদে সিঁড়ি নেই তো, তাই পিসি বাড়ির টিনের চালটাতেই যাই মিলতে। এদিকে মেয়েটা আমার কান্নাকাটি স্টার্ট করে দিয়েছে, তাড়াতাড়ি যেতে হবে, আসলে খিদে পেয়ে গেছে। সেই ওষুধ খাওয়ানোর সময় দুধ খাইয়েছি, তারপরে এতক্ষণ টাইম হয়ে গেছে তো, তো যাই হোক চলো ওকে একটুখানি শান্ত করে নিই। জানো তো মিষ্টি আমার এইভাবে কোলে থাকতে খুব পছন্দ করে। সবকিছু মেলা হয়ে গেছে, তবুও একটা কাপড় রয়েছে ওই যেটা পরে হাসপাতালে গেছিলাম আর কি। আসলে এই কাপড়টা টিনের চালে দিইনি জানেন, আসলে রংটা যদি একটু জ্বলে যায় ওর জন্য একটু বাড়িতেই মেলে দিলাম। আর এদিকে মিষ্টিকে শুইয়ে রেখে চলে এসেছি নিচে জল ধরতে। এখন জানো তো বারোটা বাজে, তাই বারোটার সময় আমাদের বাড়ির কলে জল আসে, আর সেই জলগুলো হয় মেজদি ধরে নাহলে আমি ধরি। বেশিরভাগ মেজদিই ধরে জানেন। আসলে আমি মেয়েকে নিয়ে না সময় পাই না, যেদিনকার মেয়েকে স্নান টান করাতে যাই সেদিনকে তো পারিই না, ওই যে বিকেলের দিকে ধরি। মিষ্টি একটু কান্নাকাটি করছিল, ওর ছোট মা আবার ওকে নিয়েছে। আর এদিকে সকালে খাওয়ার জন্য মা বেগুন ভাজা আলু ভাজা করেছিল, সেটা একটু খেয়ে নিলাম। আর এদিকে জানো তো মিষ্টিকে আজকে স্নান করাইনি, ওকে ফ্রেশ করে নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি জানো, মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো তো, তারপর আমি নিজে ফ্রেশ হয়ে গেছি। এই দুটো মতো বেজে গেছে। আর এদিকে ওর বাবা চলে এসেছে জানো। আজকে মা রান্না করেছে মাংস আর হচ্ছে কি আলু ভাজা, আর তোমাদের তো সকালবেলা বললামই বেগুন ভাজা ছিল, এটাই। আর জানো তো আজকে মাংস আনতে গিয়ে অনেক বেলা করে ফেলেছে ও। আসলে দোকানেও বলে গেছিল, দিয়ে তারপরে কেটেও রেখেছিল। কাজে গিয়ে ও একদম ভুলে গেছে যে মাংসটা বাড়িতে দিয়ে যেতে হবে। তাই খেতে খেতে আজকে তিনটে বেজে গেছে আমাদের। আমরা যখন খেতে বসেছিলাম তখন মিষ্টি দিব্যি ঘুমাচ্ছিল জানি। তারপর যখন অর্ধেক খাওয়া হয় হয় তখন মিষ্টি উঠে গেছিল। ওকে কিছুক্ষণ কোলেও রেখেছিলাম, কিন্তু মেয়ে আমার থাকেনি। তারপরে ওর বাবা কি করেছে, নিচে ওর ঠাম্মার কাছে দিয়ে এসেছিল। এখন বাজে ওই সাড়ে ছটা মতো। মেয়ে আমি দিব্যি একটা ঘুম দিয়ে নিয়েছি জানি। এদিকে মোনায়ের পড়া শেষ হয়ে গেছে, মোনা একটু বুনুকে দেখে গেল। এই যে যেগুলো কাচাকুচি করেছিলাম সেই জামা কাপড়গুলো এখন ভাঁজ করব। জানো তো আজকে মিষ্টিকে নিয়ে যখন দুপুরবেলা ঘুমিয়েছিলাম, বেশ মেয়ে ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি। কিন্তু যখন আমার ঘুম ভেঙেছে তখন দেখি মেয়ের বালিশ ঘেমে গেছে, মেয়ের মাথার চুল ভিজে গেছে। এত গরমে মনে হয় ওর গরম লাগছে। আসলে আমাদের ঠান্ডা ঠান্ডা লাগলেও হয়তো ওদের শরীরে একটু গরমটা বেশি, তাই ভাবছি এবার থেকে জামাগুলো তুলে রেখে, যেহেতু শীতের জামা, ওর জন্য হালকা কিছু জামা রাখতে হবে। আসলে যে জামাগুলো এখন পরাচ্ছি বেশিরভাগ সবার দেয়া। আসলে তখন তো আমরা বেরোইনি আর কেনাকাটাও কিছু করিনি, তো সবার দেয়াটাই পরানো হয়েছে। তা এখন হচ্ছে কি গরমের জন্য ওর কিছু জামা কাপড় কিনতে হবে, নাহলে মেয়ে যেভাবে ঘাম, ওকে আর এই ফুল হাতা জামাগুলো পরানো যাবে না। আচ্ছা তোমরা বেশ কিছু মানুষ আমার ভিডিও দেখছো, তবে লাইক কমেন্ট করছো না কেন গো? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? আচ্ছা, যদি খারাপও লাগে তাহলে কমেন্টে তো জানিয়ে বলতে পারো, বলো। আচ্ছা ভালো লাগুক মন্দ লাগুক অবশ্যই কমেন্টে জানিয়ে বলো, আমি তাহলে চেষ্টা করব ভালো করার। তো যাই হোক, রাতের ডিনারটা না মাংস দিয়ে রুটি আর ভাত ছিল, সেটাই মিলে ঝিলে খেয়ে নিলাম। একদিকে মিষ্টি ছিল ঠাম্মির কাছে, ও বাবা নিয়ে চলে এলো। এবার আমি খাওয়া দাওয়াটা শেষ করে একটু জায়গাটা একটু মুছে টুছে নেবো, তারপর বাবা আমি আর মিষ্টি মিলে একটুখানি গল্প করব, তারপরে ঘুমিয়ে পড়বো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকের ব্লগে।